নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, Poush Sunshine এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। সকালে বাসি কাজকর্মগুলো সেরে এখন কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকের ব্লগের মধ্যে যদি কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এরকম ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সকালবেলা বাসি কাজকর্মগুলো করে নেওয়ার সাথে সাথে একটু চাল আর ডাল ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম, আর সেই চাল ডালের জলটা নিয়ে এখন আমি গাছে দিতে যাব। প্রত্যেকদিন যদি গাছে চাল আর ডালের জল দেওয়া যেতে পারে তাহলে কিন্তু গাছের গ্রোথ অনেক বেশি ভালো হয়। তবে আমার যেহেতু ইনডোর প্ল্যান্টস, আমার তো প্রত্যেক দিন গাছে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। তবে যখন করে গাছে জল দিই তখন আমি চেষ্টা করি চাল ধোয়া কিংবা ডাল ধোয়া জল দেওয়ার জন্য। এই তো গাছে জলগুলো দিয়ে নিয়েছি। আর আমার জল রাখার জায়গার ঠিক ওপরটা আমি এরকমভাবেই গুছিয়ে রাখি। আজকেও একটুখানি গুছিয়ে দিলাম। আজকে সকাল থেকে কি রান্না করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না, যেহেতু কয়েকদিন ধরে সেরকমভাবে বাজারপাতি করা হয়নি, ফ্রিজের মধ্যে সেরকম কিছুই সবজিপাতি ছিল না। একটুখানি কাঁচা কলা ছিল, সেটা দিয়ে আজকে ভাবলাম একটু কোফতা বানিয়ে নেওয়া যায়, কারণ কাঁচকলাগুলো না একদম কালো হয়ে এসেছে। এটা যদি আজকে না বানাই তাহলে আর বানানো হবে না, আর কয়েকদিনের মধ্যে তো আমরা বেরিয়ে যাব। সেই কারণে ভাবলাম আজকে এই কয়েকটা দিয়ে কাঁচকলার কোফতা বানিয়ে দিই। আর যেহেতু গোপালকে দেবো সেই কারণে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারছি না, আজকে কড়াইতেই কাঁচকলা আর আলুটাকে সেদ্ধ করে নেব। প্রথমেই কিন্তু আমি কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু কড়াইতে সেদ্ধ করছি সেই কারণে কাঁচকলাগুলো না একদম ছোটো ছোটো করে কাটছি, যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আর এই কোফতাগুলো বানাতে যাওয়ার আগে দেখলাম বাড়িতে আলুও ছিল না, সেই কারণে পাশের বাড়ি থেকে আলু এনে আজকে কোফতাগুলো বানানো হচ্ছে। সন্ধ্যাবেলা গিয়ে একদম আলু আনা হবে। আর হাজব্যান্ড যেহেতু ডিউটি করে এসে ঘুমোচ্ছে, ওকে আর ডিস্টার্ব করলাম না। আর এই আলুর জন্য অনলাইনেও শপিং করলাম না, ভাবলাম পাশের বাড়ি থেকে নিয়ে চলে আসি আর সেটা দিয়ে আজকে বানিয়ে ফেলি আর কি। আর এই তো কাটাকাটি হয়ে গিয়েছে, এখন ভালো করে ধুয়ে জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। মাঝখানে বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের কারোর নামও নেওয়া হয়নি, আর তার সাথে কিন্তু ভিডিওটার এডিটও আমি সেরকমভাবে করিনি, কারণ খুব তাড়াহুড়ো করে আমাকে সমস্ত ভিডিওগুলো রেডি করতে হয়েছিল।
আজকে যে এই কাঁচকলার কোপ্তাটা বানাচ্ছি না, আমি পরে গিয়ে লক্ষ্য করলাম যে আমার কাছে বেসনটাও বাড়ন্ত রয়েছে। তো এখন গিয়ে চিন্তা করছিলাম যে আমি কি করে বানাবো, তারপরে ভাবলাম যা আছে সেটা দিয়ে কাজ চালিয়ে নেব। আসলে মাঝে মধ্যে আমার এরকম হয় যে বাড়িতে হয়তো সব কিছুই বাড়ন্ত রয়েছে, মানে রান্না করার মতো মশলাপাতি সেরকম কিছুই নেই, তারপরে আমি চেষ্টা করি যা রয়েছে তার মধ্যেই চালিয়ে নেওয়ার জন্য। আসলে আমাদের মতো প্রত্যেকটা হাউসওয়াইফদের এরকম কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমরা কখনোই সেরকম কোনো কিছু নিয়েই না কমপ্লেন করি না যে এটা নেই ওটা নেই, যা আছে সেটা নিয়েই চলতে ভালোবাসি আর সেটা দিয়েই দিব্যি আমাদের জীবন চলে যায়। তো যাই হোক, এখানটায় কিন্তু ডালটা সেদ্ধ হয়ে এসেছে, এটাকে একটুখানি ঘেঁটে দিলাম। আর এই কড়াইতে না আগের দিন একটু আলু ভাজা করেছিলাম, তো সেই কড়াইয়ের মধ্যে আমি এই ডালটা বানিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে করে আজকাল যাই সেদ্ধ করি না কেন সেটা তো গোপালকে দিতে পারি না, কারণ এই প্রেশার কুকারে ভেলোর যাওয়ার সময় না আমার মা একবার ডিম সেদ্ধ করে ফেলেছিল, নিরামিষ ছিল, তারপরে ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তো আমিষ হয়ে গিয়েছে, সেই কারণে ব্যবহার তো করি, তবে গোপালকে আর ভোগে দিতে পারি না আর কি। খুব ইচ্ছে রয়েছে কয়েকদিনের মধ্যে নতুন একটা প্রেশার কুকার নেওয়ার জন্য। আর এই তো আলু আর কাঁচকলাটা সেদ্ধ হয়ে এসেছে, এখন এর মধ্যে একটুখানি জিরে ফোড়ন দেবো, একটুখানি গরম মশলা আর সবজি মশলা, হলুদ গুঁড়ো আর লবণ, ব্যাস আর কিছুই দেবো না কিন্তু এর মধ্যে। এটাকে ভালো করে মেখে নিয়ে আমি একটা বড়ার আকারে ভেজে নেবো আর কি। ছোটোবেলায় মাকে দেখতাম অল্প তেলে যখনই কিছু ভাজাভাজি করতো তখন কড়াটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুর মধ্যে তেল মাখিয়ে নিত। আজকে আমি সেটাই ট্রাই করে দেখলাম। আর আমি না ভয় পাচ্ছিলাম যে বেসন নেই বলে বড়াগুলো ভেঙে যাবে নাকি, তারপরে দেখলাম একটুখানি সময় নিয়ে ভাজতে ভাঙেনি, একদমই ঠিকঠাক রয়েছে। তবে ঝোলে দেওয়ার পরে না একটু নরম হয়ে গিয়েছিল। আর এই তো এখানে কিন্তু টুকটাক কিছু কাজ সেরে নিচ্ছি, যেহেতু সব কিছু খালি করতে হচ্ছে আর সব কিছু ধীরে ধীরে গোছাতে হচ্ছে, সেই কারণে এই কন্টেনারগুলো এখন ধুয়ে একদম তুলে রেখে দেবো। ওখান থেকে ফেরার পরে আবার সবজি রাখবো আর কি এর মধ্যে। কোথাও যাওয়ার আগে মনে হয় বাড়িটাকে যতটা পারি গুছিয়ে দিয়ে যাই, যাতে আসার পরে অনেকটা দিন একটু রেস্টের মধ্যে থাকতে পারি। আর হসপিটালে গেলে না অনেক বেশি ক্লান্ত হয়ে যাই, তো আসার পরে সেরকম কাজ বাজ করতে তো ইচ্ছে করে না। সেই কারণে যখনই আমি মেয়েকে নিয়ে ভেলোর যাই তখনই চেষ্টা করি বাড়ির কিছু কিছু কাজ এগিয়ে দিয়ে যাওয়ার জন্য। আমি দু তিন দিন ধরেই এই কন্টেনারগুলো খালি করে ধুয়ে ধুয়ে রাখছিলাম, আজকে ফাইনালি সবগুলো ধুয়ে রেখে দিলাম। এখন কোপ্তাগুলো কিন্তু অনেকটা সময় ধরে দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে রেখে দিচ্ছি। তারপরে গ্রেভিটা বানিয়ে তার মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেবো। তবে গ্রেভিতে দেওয়ার পরে না কোপ্তাগুলো এত বেশি নরম হয়ে গিয়েছিল খাওয়ার সময় বোঝাই যাচ্ছিল না, একটুখানি ঘাঁটা ঘাঁটার মতো লাগছিল। আমার হাজব্যান্ড তো খেতে বসে জিজ্ঞেস করছে যে এটা কি বানিয়েছি আমি, তো তখন আমি বললাম যে এখন যেহেতু যাওয়ার আগে এখন না রান্নার দিকে সেরকমভাবে মন দিতে পারছি না, যেমন তেমন করে কয়েকটা দিন রান্না করে কাটাচ্ছিলাম। আসলে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে না রান্নাবান্না সেরকম আগের মতো আর করতে পারি না। আগে যেরকম মন দিয়ে সব কিছু জিনিস ভালোভাবে করতাম, এখন কিন্তু রান্নাবান্না করতে গেলে সবসময় চেষ্টা করি যতটা সহজ সরলভাবে রান্নাবান্নাগুলো করা যায়। বাচ্চা বড় হলে আশা করছি আবারও আগের মতো সুন্দরভাবে পরিপাটি করে রান্না করতে পারবো। আর এই তো গ্রেভিটা ফুটে যাওয়ার পরে আমি একটুখানি গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে দিলাম, তার সাথে ডালটাও নামিয়ে দিয়েছি। আর লিভিং রুমটা না অনেক বেশি নোংরা হয়েছিল, তো সেই কারণে আমি কার্পেটটা তুলে ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি। কার্পেটে না প্রত্যেক দিন এত বেশি ধুলোবালি হয়ে যায় যে আমি প্রত্যেক দিন ওটাকে ক্লিন করেও পারি না। তারপরেও আমি চেষ্টা করি জায়গাটাকে একটু মেনটেন করে রাখার জন্য। আমার মেয়ে যত বড় হচ্ছে এই সমস্ত জিনিসে ওর বেশি দুষ্টুমি বাড়ছে। এতদিন যে আমি এই সেন্টার টেবিলটা গুছিয়ে রাখতাম ও কিন্তু একটাও জিনিসে হাত দিত না, কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে না প্রত্যেকটা জিনিসের প্রতি ওর আগ্রহ এত বেশি বেড়ে গিয়েছে। কোথায় আমি ফুল রেখেছি আর ওই ক্যান্ডেল হোল্ডারের ভেতরে কী রাখা রয়েছে, প্রত্যেক দিন মোটামুটি ওই জায়গাগুলো ঘাঁটাঘাঁটি করতে থাকে। ওকে যতই মানা করি না কেন একদমই শোনে না। আবার রাগারাগি বেশি করলে এগুলো ধরে টেনে টেনে ফেলে দেয় আর কি। আমার তো খুব ভয় করে কখন না আবার এগুলো ফেলে দেয় আর ভেঙে যায় আর কি। ওকে আমি সব সময় বোঝাতে থাকি এটা আমার অনেক শখের জিনিস বাবা, বাড়িতে গুছিয়ে রেখেছি, তুমি এগুলোকে হাত দিও না বা এগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলো না। বাচ্চা মানে এই ধরনের দুষ্টুমি করবে। আমার মেয়ে তো এতদিন কিছুই করতো না, তবে এখন করছে দেখে একটুখানি ভয়ও লাগছে। তবুও কেন জানি না ঘর গোছানোর শখটা যেন কোনো মতেই ছাড়তে পারছি না আর কি। আর এই তো এখানটায় কিন্তু আমি সোফাটাকেও কভার করে দিয়েছি। সোফার যে আগে কভারটা পরানো ছিল ওটাকে তুলে এখন এই লাল ওড়নাটা দিয়ে দিলাম, কারণ এরপরে এসে আবার কভারটা দেবো ভাবছি, কারণ এসে তো এগুলো ধুতেই হবে আবার। কিচেনের যে নিচের দুটো সেলফ, এটা মোটামুটি মাসে আমি দুবার করে পরিষ্কার করে রাখি, তবে এবারে আর করা হয়নি। ভেবেছিলাম ভেলোর যাওয়ার আগে একদম করে দেবো। আর এবারেও না হাজব্যান্ড একদমই করতে দিতে চাইছিল না, ও বলছিল ডাইরেক্ট এর ওপরে পিঁপড়ে মারার যে ওষুধটা হয় সেটা দিয়ে দেবো, আর আসার পরে তুমি একদম ক্লিন করো। আমি বললাম যে না, এক মাস একদমই করিনি, খুব ধুলোবালি হয়ে গিয়েছে, তার সাথে কিন্তু মাকড়সার জালও হয়ে গিয়েছে, সেই কারণে একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসার পরে মোটামুটি এক সপ্তাহ পরে আবার করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত ময়লা বেরিয়েছে, মোটামুটি ওপরের যে মাকড়সার জালগুলো ছিল সেগুলোও সরিয়ে দিয়েছি, আর তার সাথে এত ময়লা বের করেছি। এখন ভালো করে জায়গাটা মুছে তারপরে আবার আমি লাইনারটা দিয়ে দেবো। লাইনারটা দিয়ে রাখার কারণে কিন্তু জায়গাটা এত বেশি ময়লা হয় না, লাইনারের ওপরেই সমস্ত ময়লাগুলো পড়ে। আর আমি মাঝে মধ্যে চাইলে কিন্তু শুধুমাত্র জিনিসগুলো নামিয়ে লাইনারটা পরিষ্কার করে দিয়ে আবার জায়গায় জিনিসগুলো গুছিয়ে রাখতে পারি। এই ফ্ল্যাটের কনস্ট্রাকশনটা খুব একটা বেশি ভালো নয়, সেই কারণে কিচেনে না বিভিন্ন জায়গা থেকে বালি ঝরে ঝরে পড়ে। বিশেষ করে এই জায়গা থেকে এত বেশি বালি পড়ে যে আমি যতই পরিষ্কার করে রাখি না কেন কখনোই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, ধুলো ধুলো হয়ে যায় সবসময়।
আর ওই মিষ্টির কৌটোতে এত বেশি পিঁপড়ে হয়ে গিয়েছে যে ওগুলোর আমি কি ব্যবস্থা করব এখন বুঝে উঠতে পারছি না। এয়ারটাইট কন্টেনারের ভেতরেও না পিঁপড়েগুলো ঢুকে যাচ্ছে। যেখানে আমি ওই ওষুধটা দিয়ে রেখেছি সেখানে তো যাচ্ছে না, তবে যেই জায়গাতে খাবার রেখেছি ওদের ওই জায়গাতে আসার প্রবণতা অনেক বেশি বেড়ে গিয়েছে। প্রত্যেকটা কন্টেনারের মুখে মুখে দেখছি পিঁপড়েগুলো লেগে রয়েছে আর কি, কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে ওরা ঠিক ঢুকে যাচ্ছে। তো ওদেরকে যে আমি কী করব, আমি মাঝে মধ্যে ভাবি যে আমি ওষুধটা দিয়ে খুব ভুল কাজ করছি, তবে না কিছু উপায় নেই। আমার মেয়ে যেহেতু এখন অনেকটা ছোট রয়েছে, আর এখন ওর এই কন্ডিশনে না আমি পিঁপড়েগুলোকে বাড়িতে একদমই আশ্রয় দিতে পারছি না আর কি। তো যাই হোক, এখন কিন্তু নিচের জায়গাটা আমি ক্লিন করে নিচ্ছি। থালা রাখার যে স্ট্যান্ডটা নিয়েছিলাম না, এটা কাঠের হলেও কোয়ালিটিটা দেখলাম খুব একটা বেশি ভালো নয়, একটুখানি ঘুণ মতো লেগে গিয়েছে। তো ওটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি একটা শুকনো কাপড় দিয়ে। আর এই তো এই জায়গাটাও কিন্তু আমি এরকম ঝাড়ু দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। এই জায়গাগুলো ক্লিন করতে খুব একটা বেশি সময় লাগে না যদি আমি রেগুলারিটি মেনটেন করি। আর যদি ওই মাসে একবার করি তখন তো একটু সময় লাগবে, কিন্তু মাসে দুবার করে করলে না দশ মিনিটের মধ্যেই মোটামুটি কাজগুলো হয়ে যায়। আর এই যে কার্ডবোর্ডের বক্স মতো দেখছেন, এর মধ্যে আমি আগে মশলার দানিগুলো রাখতাম, তবে এটা আমি এখন থালা রাখতে ব্যবহার করি। এটা এতটাই বেশি হার্ডি সেই কারণে আর ফেলিনি, এর মধ্যে থালাই রেখে দিই। আর এরকম একটা কার্ডবোর্ডের বক্সের মধ্যে আমি সমস্ত ছোটো ছোটো প্লেটগুলো রেখেছি। এই নিচের জায়গাটাতে আমি সমস্ত নিরামিষ বাসন কোসনগুলো রাখি, তার সাথে আমাদের খাওয়ার থালাগুলো থাকে, ঠাকুরেরও বাসন কিন্তু এখানটায় টুকটাক রেখেছি। যতটা পেরেছি কমই রাখার চেষ্টা করেছি যাতে এই পরিষ্কার করার সময় আমার খুব একটা বেশি পরিশ্রম না হয় আর সময়ও না লাগে। তো জায়গাটা ক্লিন করে নিয়ে এখন আমি রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ভাবছি একদম মুছে নেব।
তারপরে।
আর এই কাজগুলো করতে করতে এত বেশি ঘেমে নিয়ে স্নান করে গিয়েছিলাম, ভাবলাম একদম স্নান করেই চলে আসি। যদিও সকালবেলা একবার স্নান করেছিলাম, তাও এই গরমটা পড়ার পরে না যখনই মনে হচ্ছে একটু ঘাম দিচ্ছে তখনই আমি স্নানটা করে ফেলছি। আর স্নান করার পরে এত বেশি শান্তি লাগছিল। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। টাটা।